ওষুধ খেতে আমার একদমই ভালো লাগে না, যার জন্য কোনো কিছু হলে আমি ডাক্তারের কাছে একদমই যেতে চাই না। ভাবি যেটা হয়েছে সেটা টাইম মতো ঠিক একাই সেরে যাবে, কিন্তু এবার আর সেটা হলো না, আমাকে বাধ্য হয়ে যেতে লাগলো ডাক্তারের কাছে।
কিন্তু
আমি কিন্তু একা যাচ্ছি না, আমার সাথে যাচ্ছে আমার মামি।
দু
2-3 দিন থেকে মামির হাতও ভীষণ ফুলে গেছে, সেই ব্যথায় আর থাকতেই পারছে না, তাই দুজন মিলেই ভাবলাম আজকে আর দেরি না, যেতেই হবে। আমাদের সাথে কিন্তু আরো একজন যাচ্ছে যে আমাদের জন্য আধা ঘন্টা থেকে অপেক্ষা করছে। আসলে প্রতিমাদিকে অনেকদিন আগেই বলেছিলাম চলো যাই ডাক্তার দেখে আসি।
আসছে অনেক
দিন থেকেই ভাবছিলাম স্কুটি নিয়ে চলে যাব, তবে মামিরও যেহেতু হাতে ব্যথা তাই আমরা টোটোতে আসলাম। প্রায় 3-4 বছর আগে আমি এই হাসপাতালে এসেছিলাম ডক্টর দেখানোর জন্য।
প্রথম
প্রথমেই চলে গেলাম টিকিট কাউন্টারে, সেখানে গিয়ে নাম লিখিয়ে নিতে হয়। এই হাসপাতালে না কোনো সমস্যাই হয় না।
এই
এই হাসপাতালে কাজের সাথে যারা যুক্ত তাদের ব্যবহার প্রত্যেকবার গেলেই ভালোই পাই। এমন অনেক জায়গাতেই গিয়েছি ডাক্তার হসপিটালে গেলে তাদের ব্যবহারগুলো খুবই খারাপ থাকে। আর এই কথাটা আমি সত্যি না মিথ্যে বললাম তোমরাই কমেন্ট করে জানিও।
আর।